এটা কত? পাই মাইনাস সি। তাহলে এই কোণ হবে পাই মাইনাস সি, এই যে পাই মাইনাস সি। আচ্ছা, সমবাহু বলাতে এই কোণ পাই মাইনাস সি কত? সমবাহু ত্রিভুজ হলে পাই মাইনাস সি কত? একশো বিশ ডিগ্রি, কারণ সি মান ষাট ডিগ্রি। তাহলে এটাকে আমরা একবারে একশো বিশ ডিগ্রি লিখলাম। আর পুরোটাই যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে সবগুলাই একশো বিশ করেই হবে, তাই না? এই যে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। এখন লব্ধির মান এবং দিক নির্ণয় করতে বলছে। আমরা ধরে নিলাম লব্ধিটা আর মাইনাস এস এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। লব্ধিটা হচ্ছে আর ড্যাশ, সেটা আর মাইনাস এস এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। তুমি যে কোনো বলের সাথে লব্ধি দিতে পারো এবং তুমি যেরকম ধরো সেইভাবে উত্তর আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেখানে লিখবো ধরি লব্ধি আর ড্যাশ, লব্ধি আর ড্যাশ কি করে? লব্ধি R dash R minus S এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। ব্যাস। এখন আর ড্যাশ কস থিটা, এখানে বল হচ্ছে মোট তিনটা, এক দুই তিনটা, দুইয়ের অধিক বল, দুইয়ের অধিক বল থাকলে লব্ধির যে সূত্রটা ওটা কিন্তু কাজ করে না, আর স্কোয়ার সমান P square plus Q square, ওটা হবে না। দুইয়ের অধিক বলের ক্ষেত্রে হচ্ছে আর কস থিটা আলাদা করে বের করবো, আর সাইন থিটা বের করবো, তারপর স্কোয়ার করে যোগ করবো উপাংশগুলোর মাধ্যমে, ঠিক আছে? এই যে এই যে আর মাইনাস এস।